যদি আমরা বিরোধী দলে যাই, জানি না আমাদের কি হবে। আমরা তো চাই যে জনগণ আমাদেরকে আল্লাহর রহমতে দায়িত্ব দেবে। গুঞ্জন না থাকলে পত্রিকার কাটতি হয় না, নিউজের ডকুমেন্টারি ভিউ হয় না, সেটা সে সময় দেখা যাবে। আমরা আশাবাদী, আমরা হতাশ না। আমাদের নীতিগত সিদ্ধান্ত হলো, আমরা যারা ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে জুলাই আগস্টে ছিলাম, যারা আমরা জুলাই আন্দোলনের মিত্র, জাতীয় রাজনীতির প্রয়োজনে আওয়ামী ফ্যাসিবাদকে রাজনৈতিকভাবে বিদায় দিতে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে ময়দানে থাকা যে কোনো রাজনৈতিক দলের সাথে নীতিগতভাবে ঐক্যের ব্যাপারে জামাত প্রস্তুত আছে, যদি সেই সুযোগ হয়। এখন কার সাথে কখন কিভাবে হবে সময় সেটা বলে দেবে, সময় সেটা বলে দেবে।
লন্ডনে সাক্ষাতের লন্ডনের।
গুঞ্জন না থাকলে পত্রিকার কাটতি হয় না, নিউজের ডকুমেন্টারি ভিউ হয় না। এই জন্য কিছু গুঞ্জন থাকতে হবে যাতে চট করে পাঁচটা বাজে ওইটা যেন দেখে, তারপরে দেখে বলে ইস কি দেখলাম, কোনো খবর তো দেখলাম না। সেটা সে সময় দেখা যাবে। আমরা আশাবাদী, আমরা হতাশ না, আমরা সবসময় অপটিমিস্টিক, আমরা আশাবাদী। আমার মনে হয় একটা ঐক্যমত্যের পরিবেশ তৈরি হয়ে যাবে। সরকার এবং দলগুলোর মধ্যে সে আন্তরিকতা ধীরে ধীরে কিন্তু বৃদ্ধি পাচ্ছে। আমি মনে করি রাজনীতিতে নির্বাচন আসবার আগেই এখন একটা কি বলবো, জনগণের যেমন আগ্রহ আকাঙ্ক্ষা বেড়েছে একটা নতুন বাংলাদেশের স্বপ্নে তারা বিভোর। যে অত্যাচারী শাসক, লুটপাট, খুনি, দুর্নীতিবাজ, নির্যাতনকারী, অধিকার হরণকারী, গণতন্ত্র, ভোটাধিকার, আমাদের জাতিসত্তা ধ্বংসকারী এবং আধিপত্যবাদী শক্তির কাছে দাসখত দিয়ে দেশ যারা চালিয়েছে, তাদের হাত থেকে কিন্তু এই দুই হাজার ছাত্র জনতার জীবন, তিরিশ হাজার আমাদের সন্তানরা যে রক্ত দিয়েছে, আহত হয়েছে, এর বিনিময়ে নতুন বাংলাদেশের স্বপ্ন যারা দেখছে, রাজনৈতিক দলগুলোকে সেই স্বপ্ন পূরণের জন্য অনেক ছাড় দিতে হবে, উদার হতে হবে, আন্তরিক হতে হবে। পরস্পর বিতর্ক, বিভেদ, বিশৃঙ্খলা দরকার নাই। গণতন্ত্রের আধুনিক গণতান্ত্রিক দেশগুলোতে এই উদাহরণ আছে যে তারা ইলেকশন করে, কিন্তু গণতান্ত্রিক পথপন্থা, হানাহানি, মারামারি, সংঘাত, সংঘর্ষ, অপপ্রচার, মিথ্যাচার, ভুয়া গুজব ছড়িয়ে মর্যাদা সম্পন্ন মানুষকে নিচে নামানো, একটা নষ্ট মানুষকে উঠায় নিয়ে আসা, এই কি বলবো, এই প্রক্রিয়া থেকে রাজনৈতিক দল, গণমাধ্যম, জনগণকে মুক্ত থাকা দরকার, পবিত্র থাকা দরকার। তাহলে ওভারঅল নির্বাচনী পরিবেশটা কিন্তু সহায়ক হবে, মানুষ নির্বাচনে উৎসবমুখর পরিবেশে ভোট দিতে যাবে, সেই ভোটেই কিন্তু আসল নির্বাচিত প্রতিনিধি আসবে। জনগণ যাকে চায় তারাই সরকার গঠন করবে। আমরা যদি সরকারে যাই, জনগণ দায়িত্ব দেয়, আমরা আমাদের মানুষের ত্যাগের বিনিময়ে যে নতুন দেশ তারা দেখতে চায়, ক্ষুধা দারিদ্র্যমুক্ত একটা মানবিক সমৃদ্ধ বাংলাদেশ আমরা গড়ব। যদি আমরা বিরোধী দলে যাই, জানি না আমাদের কি হবে। আমরা তো চাই যে জনগণ আমাদেরকে আল্লাহর রহমতে দায়িত্ব দেবে, আর যদি দেখা গেল যে বিরোধী দলেই আমাদের দায়িত্ব দিল, তো আমরা যারা ক্ষমতায় থাকবে তাদের সাহায্য করব। সাইকেলের তো দুই চাকা, এক চাকা তো সাইকেল চলবে না। গণতন্ত্রের পার্লামেন্টারি সিস্টেম অফ ডেমোক্রেসিতে দুই চাকা, অপোজিশন এবং ট্রেজারি বেঞ্চ। দুইটা চাকা না হলে রাষ্ট্র চলে না, সরকার চলে না। হ্যাঁ, সমালোচনা, বিরোধী দল এগুলো না থাকলে সরকার যারা থাকে তারা অন্ধ হয়ে যায়, কর্তৃত্ববাদী হয়, ফ্যাসিস্ট হয়, হাসিনার মতো হয়ে যায়। এই জন্য অপোজিশন থাকা লাগবে।